বিসমিল্লাহির রহমানির রহিম। পার্ট ছয়, সংখ্যার ধারণা। প্রশ্ন হচ্ছে পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটি সংখ্যার যোগফল হচ্ছে পাঁচশো ষাট হলে শেষ পাঁচটি সংখ্যার যোগফল কত? এ ধরনের যেমন অনেক প্রশ্ন আসতে পারে যে শেষ পাঁচটি, শেষ দুইটি, শেষ তিনটি বা শেষ শেষ সংখ্যার যোগফল কত যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে মজার টপিক হচ্ছে ওই যতটির কথা বলবে, যতটি মানে N টি এর উপর স্কোয়ার এবং যোগফল কত হচ্ছে পাঁচশো ষাট। আচ্ছা, N টি, এন এর মান কত হচ্ছে পাঁচ, পাঁচের উপর স্কোয়ার, আর আমাদের যত দেওয়া আছে তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে আছে পাঁচশো আছে ষাট। তাহলে আমরা এটা যোগ যদি দিই তাহলে হচ্ছে পাঁচ, আর এটা যোগ দিলে কত হচ্ছে আট, আর এখানে আছে পাঁচ, অর্থাৎ পাঁচশো আছে পঁচাশি। তো আমরা একটা সহজ কথা শিখব যে এর উপর স্কোয়ার করে এটার সাথে আমরা কি দেবো যোগ, এর সাথে স্কোয়ার করে এটার সাথে যদি যোগ দেই, যোগ দিলে আমরা যা পাবো তাই অ্যান্সার। তাহলে অর্থাৎ আমরা লিখব এন স্কোয়ার প্লাস হচ্ছে পাঁচশো ষাট। আমি আবারও বোঝাচ্ছি যে আমরা এটা কীভাবে পাবো, যে যতটি বলবে N টি যোগ হচ্ছে পাঁচশো হচ্ছে ষাট, N টি কতটি পাঁচটি, পাঁচের উপর স্কোয়ার আর এখানে পাঁচশো হচ্ছে ষাট, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর এখানে হচ্ছে পাঁচশো ষাট, আমরা যোগ দিলে আছে পাঁচশো পঁচাশি। তাই যে অপশানে দেওয়া আছে সেটা অ্যান্সার রাইট।